বিভিন্ন এলাকা থেকে যেভাবে লোকজন আসছে, আমি নেতৃবৃন্দের উদ্দেশ্যে আহ্বান জানাবো, আপনারা এই এলাকায় একটু খেয়াল রাখবেন, বিশেষ করে পৌরসভার মধ্যে যেভাবে নেশা সরাসরি চলতেছে, আপনারা যদি আজকে বন্ধ না করেন এই পৌরসভার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমরা এমন একজন নেতা পেয়ে ধন্য, যে নেতা আমাদের নেতা মিয়া নদীন অপু, যার পরিচয় আপনাদের ঘোষণা দেওয়া লাগে না, সারা বাংলাদেশ যাকে চিনে তিনি হলেন আমাদের প্রিয় নেতা জনাব মিয়া নদীন অপু ভাই। তিনি আমাদের এই নির্বাচনে, এই আসনে নির্বাচন করবেন, আমরা তাকে বিপুল ভোটে নির্বাচিত করব, এই আশাবাদ সবার কাছে ব্যক্ত রাখছি। আমরা প্রমাণ করে দিব শরীয়তপুরের মাটি অপু ভাইয়ের ঘাঁটি, শরীয়তপুরের মাটি বিএনপির ঘাঁটি। সবাইকে জানিয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোসাইরহাট পৌরসভা শাখার সম্মানিত সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব আসাদুজ্জামান শিমুল সর্দার। আসাদুজ্জামান শিমুল সর্দার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গোসাইরহাট উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জয়নাল শিকদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা জনাব মকবুল হোসেন ঢালি।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
পৌরসভা ৯ নং ওয়ার্ড শাখা কর্মী
জনাব কামাল খান, সভাপতি পদপ্রার্থী, ৯ নং ওয়ার্ড বিএনপি, ৮ নং ওয়ার্ড বিএনপি।
উভয়ের পথে শুনি তার বাণী, ভয় নেই ওরে ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই তার ক্ষয় নেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে, এই মুহূর্তে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌরসভা শাখার গোসাইরহাট পৌরসভা শাখার সম্মানিত সদস্য জনাব সাখাওয়াত হোসেন সুজন হাওলাদার। জনাব সাখাওয়াত হোসেন সুজন হাওলাদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য শুরুতে যে উপস্থাপনা সেটা আমি করছি না, লম্বা সময় লাগে, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আজকে আমি এমন এক পূর্ণভূমিতে দাঁড়িয়ে আছি, এই ভূমি মরহুম সিরাজ উদ্দিন মিয়া সাহেবের পূর্ণভূমি। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। উনি সিরাজ উদ্দিন মিয়া শুধু গোসাইরহাটের নয়, সারা